Guys, please like, comment, subscribe করে আমাদের পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বর্তমানে আছি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। আমাদের আজকের যাত্রা ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা। আমার বন্ধু আল মাহমুদ ও কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে উঠেছে। সম্ভবত অল্প কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টে ট্রেনটি ঢুকে যাবে, আমি এখান থেকে চড়ব। আমরা আজকে যাচ্ছি আমাদের আরেক বন্ধু হাসিবের বাসায়। চলেন যাওয়া যাক, পথে যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে এবং আশা করছি আপনারা ভিডিওটি উপভোগ করবেন।
ঢাকা থেকে ছেড়ে আসা তারাকান্দি অভিমুখী অগ্নিবীণা এক্সপ্রেসটি ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে প্রবেশ করেছে। ঢাকা থেকে ছেড়ে আসা তারাকান্দি অভিমুখী আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে।
ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ওঠার পরে আল মাহমুদের সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু বিপত্তিটা অন্য জায়গায়। আল মাহমুদ ভুল করে বেঞ্চের টিকিট কেটে ফেলছে।
আমার উপরে চাপাই দিয়েছে।
আমরা সাধারণত উত্তরবঙ্গের দিকে শোভন চেয়ার বলতে চেয়ার কোচই বুঝি, কিন্তু এই ট্রেনগুলোতে শোভন চেয়ার বলতে আসলে বেঞ্চি টাইপের, মানে আমরা মেট্রো রেলে এখন যেই ধরনের সিট দেখি দুই পাশ দিয়ে, এই ধরনের সিটকে বোঝায় আর কি। তো কিছু করার নাই, কপালে যেটা ছিল সেটাই হইছে, বাট এনজয়েবল। আশা করছি পুরোটা জার্নি খুব ভালোভাবে যেতে পারবো। আমরা মোটামুটি 3:30 4টার দিকে ট্রেন থেকে নেমে গেছি। নামার পরে মুক্তাগাছা পৌঁছাতে পৌঁছাতে আমাদের আরও এক আধ ঘন্টার মতো লাগে এবং আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার ময়মনসিংহ শহরের দিকে চলে আসি একটু ঘুরে দেখার জন্য। ইতিহাস এবং ঐতিহ্যে ভরপুর এই শহর একটু তো explore করতেই হয়।
ব্রহ্মপুত্র নদীর ধারে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং খুবই সুন্দর একটা জায়গা। এই ব্রহ্মপুত্র ময়মনসিংহ শহরকে যেমন জৌলুস দিয়েছে, তেমনি অনেক উন্নয়ন কার্যও কিন্তু এই ব্রহ্মপুত্রের জন্যই এখান থেকে সরে অন্য জায়গায় চলে গেছে। এই ব্রহ্মপুত্রের পাড়ে ছোট্ট একটা পার্ক আছে এবং খুবই সুন্দর দেখতে। তো পার্কে এসে আমাদের দুইজন বানরের সাথে দেখা হয়ে যায়, দুইজন হাত পাওয়ালা বান্দর। তো চলেন বান্দরদের বান্দর আমি কিছুক্ষণ দেখতে থাকি।
তুই?
আমি পেঁয়াজ কাটতেছি, কাঁচামরিচ কাটতেছি, এগুলা দিয়ে ডিম ভাজি করবো। আর কিছু জানতে চাস?
কয়টা পেঁয়াজ কাটছিস?
না, ডিম ভাজি কিসের সঙ্গে? খিচুড়ি ভাই।
হ্যাঁ, আমরা আজকে সবজি খিচুড়ি রান্না করব।
না, রান্না
রান্না করছি এখন, সেটা খাওয়ার জন্য সাথে আমরা হলো ডিম ভাজি করব এবং পটল ভাজি চলতেছে।
আর পটল ভাজি।
আর তুই কি পটল ভাজিওয়ালা?
ইয়া,
পটল কি তুলে আনছিস না কিনে?
কিনে।
আমি ভাবলাম তুলছিস নাকি।
একদম একদম বাজার থেকে। ওদের খিচুড়ি এখানে মুরগাবাদে চলছে না।
আমরা এখন যাচ্ছি মুক্তাগাছা জমিদার বাড়ি বা আটানি জমিদার বাড়ি যেটাকে বলে। একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, মুক্তাগাছার অলিতে গলিতে মন্দির, সম্ভবত জমিদাররা এগুলো প্রতিষ্ঠা করে গেছেন। অনেক পুরাতন পুরাতন মন্দির। আসলে এগুলো সংরক্ষণ করা গেলে খুব ভালো হতো, কিন্তু ম্যাক্সিমামই দেখতেছি খুব ধ্বংসের দ্বার প্রান্তে।
যাই।
চলেন এই জমিদার বাড়ি ঘুরতে ঘুরতে জমিদার বাড়ি এবং মুক্তাগাছার ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে আসি। এই অঞ্চলটি প্রতিষ্ঠা করেন মূলত শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী, যিনি বগুড়ার বাসিন্দা ছিলেন এবং মুর্শিদাবাদ নবাব দরবারের একজন বিশ্বস্ত রাজস্ব কর্মকর্তা ছিলেন। তিনি আচার্য চৌধুরী বংশের প্রতিষ্ঠাতা বলা যেতে পারে। 1132 বঙ্গাব্দে তিনি আলাপ সিং পরগনার বন্দোবস্ত পান, যার মধ্যে বর্তমান মুক্তাগাছার বেশিরভাগ অংশ অন্তর্ভুক্ত ছিল। 1757 সালে পলাশী যুদ্ধের পর শ্রীকৃষ্ণের চার ছেলে রামরাম, হররাম, বিষ্ণুরাম এবং শিবরাম বগুড়া থেকে আলাপ সিংয়ে চলে আসেন। তারা বর্তমান মুক্তাগাছা এলাকায় বসতি স্থাপন করেন। সেই সময় এই এলাকাটি জঙ্গল, জলাভূমি এবং জনমানবহীন ছিল বলা যেতে পারে। চার ভাইয়ের মধ্যে হররাম ছিলেন একজন প্রভাবশালী জমিদার, যার বর্তমান বাসভবনই এই রাজবাড়ি এবং এই রাজবাড়ি আটানি জমিদার বাড়ি অথবা মুক্তাগাছা জমিদার বাড়ি নামেই পরিচিত। এ বংশের পরবর্তী প্রজন্মের মধ্যে জগৎ কিশোর আচার্য চৌধুরী ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তার চার ছেলের মধ্যে জীবেন্দ্র কিশোর আচার্য চৌধুরী ছিলেন এই বংশের শেষ উত্তরাধিকারী, যিনি 1 ডিসেম্বর 1992 সাল পর্যন্ত জীবিত ছিলেন এবং এখানেই অবস্থান করছিলেন। তারপর থেকে এই জমিদার বাড়িটিতে আর কেউ থাকেনি। বর্তমানে এটি archaeological বিভাগের অধীনে আছে।
এদিক দিয়ে ঢুকে হাতের বাম পাশে একটা সিঁড়ি আছে, ওটা দিয়ে চলে আয়।
ওই মানে সেই কারণে ওরা ওই
হ্যাঁ টাইগার।
না, এটার কালার কি এরকমই?
না, এটা মানে ওই যে রং করছি, রং করে
কাস্টম মেড।
তো খেতে খেতে ভালো জন্যই তো এখানে আসে, অবশ্যই খেতে ভালো।
তুই এটার খোঁজ পাইলি কেন?
আরে ওই যে ইয়ার মানে মানে ছেলেগুলা মানে মানে আর কত যেতে। Hello guys, please like, comment and subscribe করে আমাদের সাথেই থাকুন।
এটাই।
কেমন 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 সেটা বল।
এই চাটা মানে হলো একই সাথে ঝাল এবং টক, মানে সব মিলাই একটা মানে সম্পূর্ণ সম্পূর্ণ ভিন্ন ভিন্ন রকমের স্বাদ। আমার মনে হয় এটা চাটা আমাদের সবারই একবার করে মানে মানে টেস্ট করা উচিত। আমি এরকম চা আগে কখনো খাই নাই,
আগে একবার খাইছো?
মানে একেবারে স্পেশাল একটা জিনিস, স্পেশাল একটা।
আমি খাই নাই।
আমাদের নতুন তো ভালো চা,
বুলেট চা নাকি? খেয়ে
চাটনি চা।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে। Hello guys, please like, comment এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
হচ্ছে না তো। Okay, thank you.
সবাইকে ধন্যবাদ।
কি করবি তুই এটা?
না, দুইটা ভেরিয়েশন, একটা গুড় আর একটা চিনি।
আচ্ছা, আমরা কি নিছি?
চিনি সাদা, হোয়াইট।
এখন এখন তোর গুড় মানে হলো খেতে পাওয়া যায় না, ওইটা আরো শীতকাল বলে, মানে তোর যখন ওই যে একের গুড় আসবে, ওই যে খেজুরের গুড় আসবে। Hello guys,
ওই সময় কি গুড়েরটা পাওয়া যায় নাকি?
I am repeat video.
please like, comment এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
লাইটটা দেখা।
সবাইকে ধন্যবাদ। Hello guys, please like, comment and subscribe করে আমাদের সাথেই থাকুন।
You.
সবাইকে ধন্যবাদ।